নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে এই যে নতুন বাংলা বছর, বাংলা বছরের শুভেচ্ছা। তা আমরা জানেন যে খবরের ঘন্টা আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী যারা সমাজের জন্য কিছু অবদান রাখছেন তাদেরকে এক এক করে ধীরে ধীরে আমরা আমাদের শ্রদ্ধা, ভালোবাসা বা সম্বর্ধনা যাই বলুন আমরা জ্ঞাপন করছি। তা আজকে এখানে পেয়েছি শিলিগুড়ি জংশনে opposite SN Bose petrol pump, এখানে যে নিউ একটা রেস্টুরেন্ট আছে, নিউ একটা রেস্টুরেন্ট, সেই নিউ একটা রেস্টুরেন্টে এখানে restaurant and hotel new Ekta, mister Dipak Raut alias Roy, তিনি হচ্ছেন এই যে নিউ একটা রেস্টুরেন্ট হোটেলের ওনার, মালিক আছেন। কিন্তু তার পরিচয় যে উনি একজন সোশ্যাল ওয়ার্কার, হিলকার্ট রোড শিলিগুড়ি জংশনে। কেন তাকে বেছে নিলাম? আজকে প্রায় 30-35 বছর হয়ে গেল ওনাকে চিনি। একটা সময় হিলকার্ট রোডে একটা হোটেল ছিল, নামকরা হোটেল, এখানে উল্লেখ করছি না, সেই হোটেল লক আউট হয়ে যায়। লক আউট হয়ে যাওয়ার পর মানে শ্রমিকরা কি দুর্দশা, কি কষ্ট হয়, কিন্তু তারপরে ওনারা হেরে যাননি। দিনের পর দিন দীপক দার নেতৃত্বে লড়াই চলেছে। আজকেও উনি সরে যাননি, সমবায় করেছেন কোঅপারেটিভ বেসিসে। তারপরে এই নিজে এই নিউ একটা restaurant and hotel খুলেছেন এবং পিছিয়ে আসেননি, যোদ্ধা যাকে বলে তিনি এটা করছেন। এবং কোনো অসহায় গরিব মানুষ, সাধারণ মানুষ আপদে বিপদে পড়লে দীপক দা এগিয়ে যান। এমনও দেখেছি আমরা ডিডি নিউজে তখন একটা ইয়ে চলতো, নিউজ ম্যাগাজিন হতো দর্পণ, এবং কলকাতার বিভিন্ন পত্র পত্রিকায় সেই সময় 90-এর দশকে খবর হয়েছে ওনাকে 5 টাকায় মাংস ভাত, 3 টাকায় ফুলকপির ডালনা। সেই সময় আসতে মানে 20-22 বছর আগে, 25 বছর আগে এই শিলিগুড়ি শহরে এই দীপক দা দিয়েছেন 5 টাকা দিলে মাংস ভাত। হ্যাঁ, তখনকার সময়ও 5 টাকারও কিন্তু অনেক মূল্য ছিল। তো সেই আজকের দিনে আমরা ভাবতে পারি না, এখনো উনি কিন্তু এখানে এই নিউ একটা restaurant and hotel যতটা সস্তায় উনি মানুষের জন্য কম করার সেটা করেন। প্রচুর টুরিস্ট এই বাস টার্মিনাসে না আসেন, কলকাতা বিভিন্ন জায়গা থেকে সেই টুরিস্টরা এসে কিন্তু দীপকদার এখানে আসে, এখানে একটু বিশ্রাম নেন, জল খাবার খান, কেউ দুপুরের খাবার খান দীপক দা। এবং কেউ যদি রাস্তায় অসহায় থাকে, অভুক্ত থাকে, তাদেরকে পারলে উনি পাশে থাকেন যতটুকু সম্ভব নিজের পক্ষে, সোশ্যাল রেসপন্সিবিলিটি। আর এই এলাকায় যে সংগঠন আছে, যে Hill Cart Road Tenzing Norgay Bus Terminus Association, তারও উনি ভাইস প্রেসিডেন্ট।
তাই তো?
ব্যবসায়ী সমিতির ভাইস প্রেসিডেন্ট।
ভাইস প্রেসিডেন্ট, ব্যবসায়ী সমিতির ভাইস প্রেসিডেন্ট। মানে সব মিলে উনি একটা অন্যরকম চুপচাপ নিঃশব্দে প্রচারের আলোর বাইরে কিন্তু উনি কাজ করে যাচ্ছে। তো আজকে ওনাকে আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং উনি আমাদের খবরের ঘন্টার শুভাকাঙ্ক্ষী। কোথাও কিছু ভালো কিছু হলে পজিটিভ ভাইব নিয়ে উনি চলেন, কিছু হলে আমাদেরকে জানায়। দীপক দাকে সত্যি এখনকার দিনে এবং ভালো মানুষ, লড়াকু যোদ্ধা বলে আজকে কিন্তু উনি চালিয়ে যেতে পারছেন। এরকম মানুষ আমাদের সমাজে দরকার আছে। তা আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে ওনাকে প্রথমে খাদা পরিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা এই যে আমাদের যে স্মারক, সেই স্মারক আমরা তুলে দিচ্ছি। এখানে দেশাত্মবোধ, ভারতবর্ষের জাতীয় পতাকা, নেতাজি সুভাষের উদ্ধৃতি, এইটা আমরা দীপকদার হাতে তুলে দিতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। আপনার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। তার সঙ্গে আমরা এই গাছের চারা সকলের হাতে তুলে দিচ্ছি। এই যে গ্লোবাল ওয়ার্মিং, আপনারা জানেন যে গরম বাড়ছে, সবুজের কোনো বিকল্প নেই। এই সবুজের বার্তা দিতেই আমাদের এই গাছের চারা বিতরণ একটা প্রতীক। তো এর পাশাপাশি আমাদের পত্রিকা প্রতি মাসে বেরোয়। দীপক দা আমাদের শুভাকাঙ্ক্ষী, ওনাকে একটা পত্রিকার নববর্ষ সংখ্যা, পয়লা বৈশাখ সংখ্যা, সৌজন্য সংখ্যা দেওয়া হলো। তো আপনি সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। আপনি কিছু বলবেন আমাদের দর্শকদের?
আপনি তো সব বলে দিলেন। বিগত দিনে হোটেলের কর্মচারী একটা বিগত সংগ্রামের মাধ্যমে এই শ্রমিকদেরকে নিয়ে এখনো আমাদের মাটিগাড়া পরিবহন নগরে সরকারিভাবে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি যে আমাদেরকে একটা বিশাল বড় ধাবা দিয়েছে, তার আমরা আগামী দিনে যেটা ভালোভাবে পরিচালনা করতে পারি। এখনো সেই সদস্যরা আমাদের সঙ্গে জড়িত আছে, কোনো সদস্যকে আমরা বহিষ্কারিত করি নাই। আর সঙ্গে সবাই সদস্যরা বেশ 1900 আমাদের 93 92 10/7/1992-তে লকআউট হয়েছিল।
প্রায় 25 বছর তো হয়ে গেছে।
তারপর থেকে আমরা সমবায়ের মাধ্যমে আমরা সেটাকে পরিচালনা করে যাচ্ছি। বর্তমানে সেটা বন্ধ আছে, আগামী দিনে সেটা চালু করার জন্য আমরা গতি নিয়েছি। সরকারের সহযোগিতা আশা করি শিলিগুড়ি নগরবাসীদের কাছে আমরা চাবো কি এই ইতিহাসটা যেন থাকে। কেন আমরা টোটাল 48 জন, তার থেকে মারা গেছে অনেকজন।
কতজন আপনারা?
এখন বর্তমানে আমাদের হাতের মধ্যে 42 জন আছে, কিন্তু তাদের পরিবার যারা আছে তারাও তার নেমনি হিসাবে আছে। এখন সেই জায়গাটা
আপনি সেটা কি এই সমবায়?
আমি কার্যকারী কমিটির সদস্য ছিলাম।
আচ্ছা,
স্টার্টিং সময় তো আমি সেক্রেটারি, কিন্তু প্রতিবার আমি চাচ্ছি কার্যকারী সমিতির মধ্যে কমসে কম সবাই সদস্যরা একজন দুইজন করে যেন শিক্ষা পায় আর সেই পদগুলা নেয়। আমার পদ নিয়ে তো কোনো দরকার নাই, কাজ থেকে মতলব আছে। সেই জন্য চাচ্ছি কি সব যেন জানতে পারে কি কার্যকারী সদস্য হতে গেলে কি কি দায়িত্ব পালন করতে হয়।
তার মানে লক আউট হলে গেলে হেরে যাওয়া আর নাই,
লকআউট হলে শ্রমিকরা বেকার হয় না, একজুট ভাবে সরকারের, রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে যদি অগ্রগতি নেওয়া হয় তাহলে কোনো সমস্যা মানে সমাধান একদম সুলভে হবে, কোনো রকম অসুবিধা বোধ করবে না।
মানে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ করতে হবে, বাঁচার জন্য।
আপনারা তো লকআউটের সময় নিজেরা যখন হোটেল লকআউট হয়ে গেল, নিজেরাই পকোড়া টকোড়া বানিয়েছেন।
হ্যাঁ, আমরা বেশ জানি, শিলিগুড়িবাসী পুরনো যারা আছেন তারা জানে, আমরা কেটারিং এর কাজে জন্মদাতা বলতে পারেন শুরু করেছিলাম সেই এতজন শ্রমিককে নিয়ে। তারপরে বা রাস্তায় পকোড়া, ঠেলা, পান দোকান বিভিন্ন করে জীবনযাপন করে ভীষণ একটা লম্বা সংগ্রাম করেছি। সেটাতে সহযোগিতা সরকার করেছে, মাটিগাড়া পরিবহন নগরে দিয়েছে। তারপরে আমাদের বিশ্বদ্বীপের অপোজিটে যে বিপণন কেন্দ্র আছে ওখানে একটা দোকান দিয়েছে শিলিগুড়ি জলপাইগুড়ি ডেভেলপমেন্ট অথরিটি কোঅপারেটিভের নামে, ব্যক্তিগত কারো নামের না। সেটাকে দাঁড়া করাবার জন্য এখন চাচ্ছি কি আমাদের সেটাকে দাঁড়া করা, তার জন্য সরকারের ও শিলিগুড়িবাসীদের সহযোগিতার আমরা কামনা করি।
কি বলবেন নতুন ছেলে মেয়েদের, যারা কর্মচারী মানে শ্রমিক অথবা যারা যুব সমাজ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সমাজে
এখনো তো আপনি হোটেল করছেন,
তাদেরকে একজোট হয়ে সত্যতা ভাবে কাজ করে যেতে হবে, সংগ্রামের মাধ্যম থেকে পিছপা করলে চলবে না। আমি এই উপদেশ দিব, সত্যতা ভাবে দেশকে অগ্রগতি দিতে হবে, সমাজকে অগ্রগতি। বেকারি সমস্যাটা সমাধান করতে গেলেই আমার মনে হয় যতটা কি সমবায়, রাজ্য সরকারকে একটু সমবায়ের উপর একটু বেশি নজর দিয়ে সেটাকে ডেভেলপমেন্ট করতে হবে, যেন বেকারি সমস্যাটা সমাধান করা যায়। যত সরকারি প্রকল্প।
আর এই যে 5 টাকায় মাংস ভাত দিতেন, এখনো আপনি কমেই দেন, এইটা রহস্যটা কি?
এর রহস্যটা ছিল সেই সময় আমরা কাজ করতাম কোন রকম বেনিফিট, পুঁজিপতি যারা ভীষণভাবে লাভ করে শ্রমিকদেরকে অন্ধকারে রেখে যায়, আর আমরা সেটা দিতাম ওইটাতে নো লস নো প্রফিট। শ্রমিকের যে বেতনটা হয় ওইটা এখান থেকে উঠে যেত।
5 টাকায় মাংস ভাত,
5 টাকার মাংস ভাত দিয়ে আমরা পরিচিত হয়েছি। ও তার সামনা করতে গিয়ে অনেক রকম বাধারও সৃষ্টি হয়েছে, কিন্তু আমরা সেটাকে লড়ে গিয়ে সেটা পার করেছি, যেটা আজও লোক আসে আমাদের কাছে, তখন জিজ্ঞেস করে 5 টাকা মাংস ভাত নিয়েই কথাবার্তা বলে কি আপনাদের তো সেই হোটেল মাংস ভাত। কিন্তু আমাদের এই 1993-তে, 1993
এটা কোন সময় দিতেন 5 টাকায় মাংস ভাত? কি করে পোষাতো মানে?
কেন কি আমাদের লাভের দরকার নাই, তা আমাদের যে শ্রমিকরা যে কাজ করছি তার বেতনটা হয়ে গেল, আর লাভ অংশটা ওইটার মধ্যে দরকার নাই, এসেটের কোনো দরকার নাই, আমাদের মজুরি উঠে যেত ওই 5 টাকা মাংস ভাত দিয়ে মানুষকে করতাম, 4 টাকা দিয়ে মাছ ভাত, 3 টাকা দিয়ে সবজি ভাত।
আজকে এই যে bus terminus, Siliguri junction bus terminus শহরের একটা গুরুত্বপূর্ণ স্থান, কারণ এখানে কলকাতা থেকে, বিহার থেকে, আসাম থেকে প্রচুর মানুষ প্রতিদিন আসছে এবং প্রচুর টুরিস্টও আসছে, এবং এই গরম পড়ছে এখন টুরিস্ট সিজন। এখানে আপনি এখন একটা হোটেল চালাচ্ছেন, হোটেল ব্যবসা সেটা তো করতেই হবে, কিন্তু এই যে মানে পর্যটকদের কথা মাথায় রেখে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা বা সঠিক খাবারটা পরিবেশন করা, বাসি পচা খাবার পরিবেশন না করা, এই বিষয়গুলো নিয়ে আপনি কি বার্তা দিচ্ছেন বা কি ভাবছেন?
আমি সব সময় চেষ্টা করে গেছি কি যারা টুরিস্টরা আছে, এখানে দেখলাম কি তারা বাস থেকে নামার পর তাদেরকে দেখা যায় কি তারা ওই যে কি বলে মানে পেচ্ছাপ পায়খানা বাথরুমের জন্য খুব অসুবিধা হয়। তার জন্য আমি প্রথমে ব্যবস্থা করলাম, তারপরে একটা এমন ভাবে তৈরি করলাম একটা রেস্টুরেন্ট যেন তাদেরকে পরিষেবাটা দেওয়া যায়। এরা অনেক বাচ্চা থাকে সঙ্গে, মহিলারা থাকে, তাদের জন্য উপযুক্ত একটা বসার, এক কাপ চাও যদি আমার কাছে খেয়ে যায়, তার জন্য সে বাথরুম পায়খানা ইউজ করতে পারবে। এখানে আধা ঘন্টা এখান থেকে গাড়ি ঘোড়া করে তারপরে পাহাড়ের দিকে উদ্দেশ্যে রওনা হয়। এই একটা আমাদের এই জংশন এলাকার মধ্যে ছিল না। এখন Pay and Use Siliguri Municipality Corporation থেকে অপোজিট SN বস পেট্রোল পাম্পের ওইদিকে খুলে দিয়েছে, এটা চালু করেছে। তার আগেই কিন্তু আমরা এক বছর আগে থেকে সেটাকে চেষ্টা করেছি, সুযোগ সুবিধা দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বেশি নজর দেওয়ার চেষ্টা করছি, যেন উপভোগ কোনো রকম মানুষের যেন হাইজিনিক খাবার থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, কোনো রকম কারো অসুবিধা না হয়। এই জন্য আমরা চেষ্টা করি যে পরিষেবা দিতে পারি সঠিকভাবে। আর আগামী দিনে মাটিগাড়া পরিবহন নগরে বাস টার্মিনাল সেখান থেকে চলে গেলে সেখানেও আমরা একটা ব্যবস্থা যে সরকারের আমাদের দেওয়া যেটা আছে বিশাল বড় কোঅপারেটিভের নামে, সেখানেও চালু করব, যেটা আমরা সেটার জন্য আমাদের আলোচনা চলছে। আশা করি আগামী দিনে আপনাদের আশীর্বাদ থাকবে, শিলিগুড়িবাসীর আশীর্বাদ নিয়ে সেটাকে অগ্রগতি দিতে পারবো।
পর্যটকদের জন্য কি খাবারের ক্ষেত্রে কিছু ছাড় কিছু দেন বিশেষ বন্দোবস্ত?
আমাদের কাছে যদি পর্যটকরা আসে, খাওয়া দাওয়া আমাদের কাছে মেনু করা আছে, রেট বানানো আছে, কোনো অসুবিধা নেই। রেট দেখে নিয়ে যা পছন্দের মধ্যে সব রকমেরই খাওয়া আছে, রেস্টুরেন্টের যা স্টাইল আছে সেটাও খাওয়া আছে, দিয়ে পরিষেবা দেওয়ার চেষ্টা করছে।
আপনি ভালো থাকবেন। Thank you, thank you very much.